আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে আমরা যখন পবিত্র কোরআনুল হাকিম পড়ি তখন এরকম ছোট্ট কিছু নুন দেখি, যা আমরা অনেকেই সহিশুদ্ধভাবে না পড়ার কারণে পবিত্র কোরআনুল হাকিম পড়াটাও সহিশুদ্ধ হয় না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দিব এই নুনগুলো আপনি কিভাবে পড়বেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সবকের এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার এই নুরানি কায়দার পূর্বের পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? মিমা আইন পেশ মু, তা জবর তা, দাল দুই জের দিন, মুতাদিন। হ্যাঁ, কিভাবে পড়ব? মুতাদিন। অনেক সময় আমরা পবিত্র কোরআনুল হাকিম পড়ার সময় হয়তো হরফের উপরে নয়তো হরফের নিচে এরকম ছোট্ট নুন দেখি। যদি আমরা ওই নুনগুলো পড়তে চাই তাহলে পরের আয়াতের সাথে আমরা মিলিয়ে পড়ব, আর যদি আমরা ওয়াকফ করি তাহলে সেই নুনগুলাকে তখন বাদ দিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? মুতাদিন। এরপরে হামজা জবর আ, সায়াজের সি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন, এরপরে মিম দুই জের মিন, আসি মিন। যেখানে জেরের পরে এরকম ইয়া সাকিন থাকবে সেখানে আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? আসি মিন। এরপরে হামজা জের ই, জাল আলিফ জবর জা। হ্যাঁ, এখানে আমরা এক আলিফ টান দিব। জবরের পরে এরকম খালি আলিফ থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। তাহলে কিভাবে পড়ব? ইদা। এরপরে তা তা পেশ তুত, লামিয়া খারা জবর লা, তুত লা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এখানে কেন আবার এক আলিফ টান হলো? দেখুন, যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে, অর্থাৎ খাড়া জবর থাকবে, ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। অবশ্যই নিয়মগুলো আপনি এই নুরানি কায়দার মধ্যেই স্মরণ রাখবেন, তাহলে পরবর্তী আপনি আমপারা ও পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে পড়া শিখতে পারবেন। তাহলে কিভাবে পড়ব? ইদা তুতলা। এরপরে নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন। এরপরে হা আলিফ জবর হা, মিম জের মি, হা মি, ইয়া জবর ইয়া, তা দুই জবর তান, হা মিয়া তান। হ্যাঁ, কিভাবে পড়ব? হা মিয়া তান। এই গোল চিহ্নগুলোর নাম হলো ওয়াকফ।
এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিন্তু এই তাটাকে হা পড়তে হবে, কারণ ওয়াকফের একটি নিয়ম আছে। ওয়াকফের সময় যদি এরকম গোলতা থাকে তাহলে সেই তাগুলোকে হা বানিয়ে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? হামিয়াহ। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? হামিয়াহ, এরকমভাবে শিখব। এরপরে তাসিন পেশ তুস, কফিয়া খারা জবর ক। অনেকেই আমরা এটাকে তুস কা পড়ি, কপ খারা জবর কা পড়ি। যদি কপ খারা জবর কা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? কপিয়া খারা জবর ক, তাহলে তুস ক। এরপরে মিম নুন জের মিন, আইনিয়া জবর I, mean I, নুন দুই জের নিন, আই নিন। এরপরে হামজা খারা জবর আ, নুন জের নি, আ নি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আ নিয়া তিন। হ্যাঁ, কিভাবে পড়ব? আ নিয়া তিন, এরকমভাবে শিখব। এখন যদি ওয়াকফ করি তাহলে কি করব? হ্যাঁ, এই তাটিকে আমরা হা বানিয়ে পড়ব। কিভাবে পড়ব? আনিয়াহ। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? আনিয়াহ, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো নুরানি কায়দাটা শিখাইতেছি। এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই এরকমভাবে বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। তাহলে পড়ুন। মিমা আইন পেশ মু, তা জবর তা, মু তা, দাল দুই জের দিন, মুতাদিন। পড়ুন মুতাদিন। হ্যাঁ, আরেকবার পড়তে হবে মুতাদিন। এরপরে আমার সাথে পড়ুন। হামজা জবর আ, সায়া জের সি, মিম দুই জের মিন, আসি মিন। কিভাবে শিখব? আসি মিন। তাহলে এই শব্দটা কিভাবে পড়ব? মুতাদিন। এরপরে আসিমিন, এটাকে শিন পড়া যাবে না, এটাকে সা পড়তে হবে। এরপরে আমার সাথে পড়ুন। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ই জা, তা তা পেশ তুত, লামিয়া খারা জবর লা, তুত লা। কিভাবে শিখব? ইদা তুত লা। আমার সাথে টান দিবেন, পড়ুন ইদা তুত লা। এরপরে নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, নারন। হ্যাঁ, কিভাবে পড়ব? ইদা তুতলা নারন। এরপরে হা আলিফ জবর হা, মিম জের মি, হা মি, ইয়া জবর ইয়া, তা দুই জবর তান, হা মিয়া তান। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি কিভাবে পড়ব? হামিয়াহ। আমার সাথে পড়ুন নারন। এরপরে পড়ুন হামিয়াহ। হাটা উচ্চারণ করার সময় গলার মধ্যে হালকা বাতাস বের করব। আবার আমার সাথে পড়ুন নারন। এরপরে হামিয়াহ, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন তাসিন পেশ তুস, কফিয়া খারা জবর ক, তুস ক। কিভাবে শিখব? তুস ক। এরপরে মিম নুন জের মিন, পড়ুন তুস ক মিন। আরেকবার পড়ুন তুস ক মিন। এরপরে আইনিয়া জবর আই, নুন দুই জের নিন, আই নিন। তাহলে তুস ক মিন আইনিন। এরপরে হামজা খারা জবর আ, নুন জের নি, আ নি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আনিয়া তিন। হ্যাঁ, কিভাবে পড়ব? তুস ক মিন আইনিন আনিয়াহ। পড়ুন আমার সাথে তুস ক, এরপরে মিন আইনিন আনিয়াহ, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন তিনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? মিমা আইন পেশ মু, তা জবর তা, দাল দুই জের দিন, মুতাদিন। এরপরে হামজা জবর আ, সা ইয়া জের সি, মিম দুই জের মিন, আসি মিন। এরপরে হামজা জের ই, দাল আলিফ জবর জা, ইদা, তা তা পেশ তুত, লামিয়া খারা জবর লা, ইদা তুত লা। এরপরে নুন আলিফ জবর না, রো আলিফ দুই জবর রন, না রন। এরপরে হা আলিফ জবর হা, মিম জের মি, হা মি, ইয়া জবর ইয়া, তা দুই জবর তান, হামিয়া তান। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? হামিয়াহ, এরকমভাবে শিখব। এরপরে তাসিন পেশ তুস, কফিয়া খারা জবর ক, তুস ক, মিম নুন জের মিন, তুস ক মিন। এরপরে আইনিয়া জবর আই, নুন দুই জের নিন, আইনিন। এরপরে হামজা খারা জবর আ, নুন জের নি, আ নি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আ নিয়া তিন। কিভাবে শিখব? তুস ক মিন আইনিন আনিয়াহ, এরকমভাবে পড়ব। যদি আপনি এই নুরানি কায়দাটা ভালোভাবে সহি শুদ্ধভাবে পড়তে পারেন তাহলে আপনার জন্য আমপারা পড়াটা অনেক সহজ হয়ে যাবে। আর আমি কিন্তু আপনাকে পুরো আমপারাটাই পর্ব আকারে শিখাবো। অবশ্যই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে মিম মিম জবর মাম, হ্যাঁ, এই মিম সাকিনগুলো আমরা অনেকেই পড়তে পারি না। দেখুন, আয়াতের মাঝখানে যদি নুন সাকিনের উপরে এরকম ছোট্ট মিম থাকে তাহলে আমরা এই মিমকে পূর্বের মিমের সাথে লাগিয়ে এই ছোট্ট মিমটাকে গুনাহ করে পড়ব। কিভাবে পড়ব? মিম মিম জবর মাম, নুন সাকিনটাকে বাদ দিব। এরপরে বা জবর বা, খ জের খি, লাম জবর লা, মাম বাখিলা। কিভাবে পড়তে হবে? মাম বাখিলা। এরপরে লাম জবর লা, ইয়া লাগবে এই মিমের সাথে, ইয়া মিম পেশ ইউম, এই নুন সাকিনের সাথে লাগবে না। নিয়মটা অবশ্যই স্মরণ রাখবেন, যদি নুন সাকিনের উপরে এরকম ছোট্ট মিম থাকে তাহলে নুন সাকিনটিকে বাদ দিয়ে পড়তে হবে। অবশ্যই নিয়মটি স্মরণ রাখবেন। তাহলে ইয়া লাগবে এই ছোট্ট মিমের সাথে, ইউম। কিভাবে পড়ব? লা ইউম, বা জবর বা, জাল নুন জবর জান, নুন জবর না, লা ইউম বাজান না। হ্যাঁ, কিভাবে পড়ব? লা ইউম বাজান না। এরপরে মিম মিম জের মিম, হ্যাঁ, এই নুন সাকিনটাকে বাদ দিব। তাহলে মিম বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি। কিভাবে শিখব? মিম বা দি। এরপরে এবার এই মিম নুন সাকিনের সাথে লাগবে নাকি এই মিমের সাথে লাগবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে মিম মিম জের মিম, হ্যাঁ, এরপরে বা ইয়া জবর বাই, মিম বাই, নুন সজ্জের নিস, মিম বাই নিস, সদ লাম পেশ সুল, বাজের বি, সুল বি। কিভাবে শিখব? মিম বাই নিস সুল বি। এরপরে লাম জবর লা, নুন সিন জবর নাস, লা নাস, ফা জবর ফা, আইন আলিফ দুই জবর আন, লা নাস ফা আন। কিভাবে শিখব? লা নাস ফা আন, এরকমভাবে পড়ব। এবার আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার মুখে পড়াটা কষ্টকর হয়ে যায়, তারপরও আমি বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করুন, তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। মিম মিম জবর মাম, হ্যাঁ পড়ুন, মিম মিম জবর মাম, এরপরে বা জবর বা, খজের খি, লাম জবর লা, বা খিলা। কিভাবে শিখব? মাম বাখিলা। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? মাম বাখিলা। আর একবার আমার সাথে পড়ুন, মাম বাখিলা। এরপরে লাম জবর লা, ইয়া লাগবে এই মিমের সাথে, ইয়া মিম পেশ ইউম, লা ইউম। পড়ুন লা ইউম। এরপরে বা জবর বা, জাল নুন জবর জান, নুন জবর না, লা ইউম বাজান না। পড়ুন আমার সাথে, লা ইউম বাজান না। আরেকবার আমার সাথে মুখে পড়বেন, লা ইউম বাজান না। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন মাম বাখিলা। এরপরে পড়ুন লা ইউম বাজান না। এরপরে মিম মিম জের মিম, হ্যাঁ পড়ুন মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি। পড়ুন আমার সাথে মিম বা দি। আরেকবার পড়বেন মিম বা দি। এরপরে মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই, নুন সজ্জের নিস, মিম বাই নিস। এরপরে সত লাম পেশ সুল, বা জের বি, সুল বি। পড়ুন আমার সাথে মিম বাইনিস সুল বি। হ্যাঁ পড়ুন মিম বাইনিস সুল বি। আরেকবার এখান থেকে মিলিয়ে পড়বেন, পড়ুন মিম বাদি। এরপরে মিম বাইনিস সুল বি। এরপরে লাম জবর লা, নুন সিন জবর নাস, লা নাস, ফা জবর ফা, লা নাস ফা, আইন আলিফ দুই জবর আন, লা নাস ফা আন। হ্যাঁ পড়ুন আমার সাথে লা নাস ফা আন। আরেকবার লা নাস ফা আন। এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? মিম মিম জবর মাম, বা জবর বা, খজের খি, লাম জবর লা, মাম বা খিলা। এরপরে লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, লা ইউম, বা জবর বা, জাল নুন জবর জান, নুন জবর না, লা ইউম বাজান না। এরপরে মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি। এরপরে মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, নুন সদ জের নিস, মিম বাই নিস, সত লাম পেশ সুল, বা জের বি, সুল বি। কিভাবে শিখব? মিম বাইনিস সুল বি। এরপরে লাম জবর লা, নুন সিন জবর নাস, লা নাস, ফা জবর ফা, লা নাস ফা, আইন আলিফ দুই জবর আন, লা নাস ফা আন। কিভাবে শিখব? লা নাস ফা আন, এরকমভাবে পড়ব। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের এই নুরানি কায়দাটা প্রায় শেষ পর্যায়ে, আর মাত্র একটি পৃষ্ঠা বাকি আছে। এরপরে আমরা আমপারা শুরু করব। তাই যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ নুরানি কায়দার পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। আজকে আমরা এই নুরানি কায়দার এই সবকের এই পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা অপর পৃষ্ঠা শুরু থেকে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।